আসসালামু আলাইকুম। এখন আমরা জানব মায়ের সম্পত্তিতে মেয়েরা জমির অংশ বেশি পাবে কিনা সে বিষয়টা। আমাদের মনে অনেকেরই সন্দেহ থাকে যে মায়ের সম্পত্তিতে হয়তো ছেলেদের চেয়ে মেয়েদের মেয়েরা একটু বেশি পেয়ে থাকে। বাংলাদেশি আইন বা ইসলামী আইন অনুসারে ঠিক কীভাবে সম্পত্তির ভাগবন্টন করা হয়, সেটা পুরুষের ক্ষেত্রে অর্থাৎ বাবার সম্পত্তি বা মায়ের সম্পত্তি ঠিক কীভাবে ভাগবন্টন করা হয় সে বিষয়ে। এখানে মায়ের সম্পত্তি আছে মনে করি যে পনেরো শতাংশ। এখন এই পনেরো শতাংশ জমির ঠিক কতটুকু ছেলে পাবে এবং কতটুকু মেয়ে পাবে, ঠিক আছে। এখন মনে করি এক ব্যক্তির সম্পত্তি আছে, অর্থাৎ এক মহিলা সম্পত্তি আছে পনেরো শতক, তার এক মেয়ে আছে এবং এক ছেলে আছে। কাজেই সেক্ষেত্রে জমির ভাগ বটোয়ারা হবে, ছেলে পাবে দশ শতাংশ এবং মেয়ে পাবে পাঁচ শতাংশ। অর্থাৎ এক ভাই যা পাবে সেটা দুই বোন সেই পরিমাণ সম্পত্তি পাবে, দুই বোন সেই পরিমাণ সম্পত্তি পাবে। অর্থাৎ বাবার ক্ষেত্রেও ঠিক যেমনি ভাগ করা হয়, ঠিক মায়ের ক্ষেত্রে ঠিক একই রকমভাবে সম্পত্তি ভাগ বন্টন করতে হবে। এখানে মায়ের সম্পত্তি বলেই যে মেয়েরা বেশি পাবে বিষয়টা এরকম না, এটা ইসলামী আইন এবং বাংলাদেশ আইন অনুসারে একই রুলস ব্যবহার করা হয়ে থাকে। মায়ের সম্পত্তিতে মেয়েরা যতটুকু পাবে, বাবার সম্পত্তিতে ঠিক ততটুকুই পাবে। ঠিক একই রকম মায়ের সম্পত্তিতে ছেলেরা যা পাবে এবং বাবার সম্পত্তিতেও ঠিক একই রকম সম্পত্তি পাবে, অর্থাৎ ওয়ান is to two. ছেলেরা যদি মেয়েরা যদি এক ভাগ পায়, ছেলেরা পাবে দুই ভাগ। এই হচ্ছে হিসাব। কাজেই আমাদের আর কোনো সন্দেহ থাকার কথা নয়, তারপরও আবার ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। অর্থাৎ ছেলে যা পায় তার, অর্থাৎ মেয়ে যা পায় ছেলে তার দ্বিগুণ পাবে, সেটা বাবা হোক বা মায়ের হোক, সকলের ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য। এ হচ্ছে ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে এবং কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আমাদের পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে পাশে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।